সিজনে আরাফাত ভাইয়ের টুর্নামেন্ট হইলো তাহলে কটা?
10 থেকে 12টা হয়।
10 থেকে 12টা।
হ্যাঁ, আমার
তো ভাইয়া আপনার সবগুলা কবুতর কয়টা লাইন আসলে? আমি যতদূর শুনলাম বা জানলাম আপনার দুইটা না তিনটা লাইন নাকি?
তিনটা লাইন, আমি তিনটা কবুতর দিয়ে যেই রেঞ্জে আসলে এখন গিরিবাজের খেলা হইতাছে, আমি এটার মানে পক্ষেও বলতে পারবো না, বিপক্ষেও বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি এই কবুতরগুলো অনেক কষ্ট হয়।
এই তিনটা লাইনেরই সব কবুতর। হ্যাঁ,
এটা ওই সাইডে সেল সব
এটা হচ্ছে 53 কিলোমিটার 5 দিন
এবার আসা
এবার টুর্নামেন্টে আসা।
গত বছর 24 কিলো
ভাইয়ার প্রত্যেকটা কবুতরই দেখতে পুতুলের মতো। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। এইখানে সিলভার কবুতর গুলার আপনার তার মানে রেজাল্ট কি সবগুলার এভারেজে সেমই থাকে?
এখন সবাই আমি কিন্তু রোডে মানে ছাড়ছি আর বাজে মারছে। আর টুর্নামেন্ট গুলাতে এবার আপনারা ফলো করছেন কিনা, মানে বিটিএফসি বলেন, এক ঝাঁক পায়রা বলেন, ছাড়ছে আর বাজে মারছে, ছাড়ছে আর বাজে মারছে স্পোর্টিং।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি আজকে আসছি হচ্ছে ফরিদাবাদে আরাফাত ভাইয়ের বাসায়। তো আরাফাত ভাইয়ের কবুতরগুলা দেখতে, প্লাস নতুন কি কবুতর আরাফাত ভাই তৈরি করলো আর এবছর কি পেয়ারিং দিল, সব ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, সময় নষ্ট না করে শুরু করি, ঠিক আছে? আপনারা তো আরাফাত ভাইকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। আরাফাত ভাই, আপনি নিজেই যদি আপনার পরিচয়টা একটু দিতেন, যারা আসলে চেনে না।
আমি না চেনার বিষয় না। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম গোলাম মুস্তাফা আরাফাত, আমি ফরিদাবাদ গ্লাস ফ্যাক্টরিতে থাকি আর সাধারণ একজন কবুতর পালক, এবং যতদিন কবুতর পালবো ইনশাল্লাহ সাধারণভাবেই সবার সাথে থাকতে চাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন কালক্ষেপণ না করে আরাফাত ভাই, এগুলা কি এবছর ছোটা কবুতর?
হ্যাঁ, এগুলা এখানে, হ্যাঁ এখানে সবই ছোট কবুতর,
এবছর ম্যাক্সিমাম ছোটা কবুতর তো মনে হয় আরাফাত ভাই ছড়ে দিয়ে দিছেন।
বেশিরভাগ কবুতরই করে।
তো ভাইয়া আপনার সবগুলা কবুতর কয়টা লাইন আসলে? আমি যতদূর শুনলাম বা জানলাম আপনার দুইটা না তিনটা লাইন নাকি?
তিনটা লাইন, আমি তিনটা কবুতর দিয়ে কবুতর করি।
এই তিনটা লাইনেরই সব কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই তিনটা লাইন কি কি ভাইয়া?
আমার সবচেয়ে পছন্দের কবুতর সিলভার কবুতর, দ্বিতীয় কবুতর হচ্ছে কাজ করা, তৃতীয় হচ্ছে খয়রা গলা।
আচ্ছা, সিলভার।
আর কাজ করা একটা লাইন আছে, কাজ করা থেকে কালো গলা কবুতর অনেক বের হয়, তো ওইটাও অনেকে আর কি কালো গলা দেখলে হয়তো কালো গলা ভাবে, কিন্তু এটা সিলভার মানে ইসে কাজ করার থেকে বের হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কাজ করা থেকে বের হয়। তো ভাইয়া আপনার এইখানে সিলভার কবুতর গুলার আপনার তার মানে রেজাল্ট কি সবগুলার এভারেজে সেমই থাকে?
আমি পাল্লা প্রপার ওয়ে মানে যখন করি এভারেজই করি, আর পাঠা কবুতর একটু কম করি, দেখা যায় বা পরিপূর্ণ করা হয় না, ওইটার বিষয় আলাদা। এখানে বেশিরভাগই পুরান কবুতর, মানে বুড়া কবুতর বেশি এখানে। আর এখানে কবুতর নাই, মেনলি থরে কবুতর দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া পাঠা কবুতর গুলা কিরকম পাল্লা দেন ভাইয়া?
একটা কাজ করা কবুতর যেটা আমি চেষ্টা করি পুরোটাই দেওয়ার চেষ্টা করি, যখন মনে হয় যে এখন আর প্রয়োজন নেই আর এই বছর আটকে দিই।
পাঠা কবুতরও? হ্যাঁ,
আর কোনো কোনো সময় আবার ইচ্ছাকৃত ভাবে ট্রাইও করি যে শেষ পর্যন্ত কি করে ওরা দেখার জন্য।
তো আরাফাত ভাই এবার টুর্নামেন্ট খেলছেন কয়টা?
ভাই টুর্নামেন্ট এই বছরের মতনই মনে হয় আমার কখনো খেলা হয় নাই, 10-12টা হবে মনে হয়, বেশি হইতে পারে আমার, 10 থেকে 12টা হইতে পারে ইনশাল্লাহ।
12টা টুর্নামেন্ট খেলছেন এক বছরে?
এক বছরে না ভাই, 23-24 মিলে আর কি।
এক বছর 23-24 মিলায় তো এই সিজনে, একটা সিজনে, এক সিজনে আরাফাত ভাইয়ের টুর্নামেন্ট হলো তাহলে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এই এক সিজনই, হ্যাঁ 10 থেকে 12টা হবে।
10 থেকে 12টা।
হ্যাঁ আমার এক্স্যাক্টলি মনে আছে।
যে কত কত ছিল টুর্নামেন্ট গুলো ভাইয়া?
প্রথমে ইনটেকই ছিল আপনার দুইটা না তিনটা টুর্নামেন্ট ইনটেক, হ্যাঁ 4টা টুর্নামেন্ট ছিল ওই যে সিজন একবার পিওর ইনটেক বাচ্চার খেলা, বাচ্চারই খেলছিলাম 4টা।
ইনটেক। আচ্ছা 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 আচ্ছা
এরপরে তো একদিকের খেলা ছিল মনে হয় 5-7টা।
আচ্ছা,
এরপরে বড় টুর্নামেন্টের মধ্যে এবছর ওই যে এক ঝাঁক পায়রা 53 কিলোমিটার 5 দিক যেটা, এটা আলহামদুলিল্লাহ খেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর বিটিএফসি থেকে 6 দিক 41 কিলোমিটার এটা খেলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে শেষ হয়েছে এবছর।
তো আপনার এক ঝাঁক পায়রাটা কয় কবুতর আর শেষ পর্যন্ত কাউন্ট হয়েছিল ভাইয়া?
শেষ পর্যন্ত আমার 5টা কবুতর আসছিল টোটাল 10টার মধ্যে, শেষ পর্যন্ত 5টা কাউন্ট হয়েছে লাস্ট দিন পর্যন্ত।
টোটাল 10টার মধ্যে 5টা আসছিল।
তো আরেকটা আছে মানে ওইটা পরের দিন আসছে, ওইটা 6টা কাউন্ট হয়েছে, মানে ওইটা তো একদিন পরে ওইটা কাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার বিটিএফসিটা?
বিটিএফসি তে 2টা শট 9টা, মানে ওইটা 8টা কাউন্ট হয়েছে, একটা পরের দিন আসছে 11টার মধ্যে, ওইটা থার্ড পজিশন হয়েছে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, ওটা থার্ড পজিশনে ছিলেন।
হ্যাঁ
তো এই মাল্টি সাইড খেলাগুলোর ক্ষেত্রে অনেক সাইড, বিটিএফসিটা তো মনে হয় 5 সাইড ছিল, 6 দিক ছিল, আর এক ঝাঁক পায়রাটা মনে হয় 5 দিক ছিল।
6 দিক, হ্যাঁ বাংলাদেশের প্রথম 5 দিক।
তো এই যে যখন সাইড অনেক বেশি হয়, ঠিক আছে, তখন কবুতর গুলা মনে করেন পরের দিন যে আবার নিয়ে যান, তো কবুতর গুলো কি দুর্বল হয় না ভাই? এই যে টানা একদিনের পর একদিন।
ভাই দুর্বল তো এখন যেই রেঞ্জে আসলে এখন গিরিবাজের খেলা হইতাছে, আমি এটার মানে পক্ষেও বলতে পারবো না বিপক্ষে বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি এই কবুতরগুলো অনেক কষ্ট হয়, এতটুকু বলার, আর কিছু বলার নেই।
হ্যাঁ
মানে পোল্ট্রির খেলাগুলা 50-এর উপরে 55-এর উপরে যে পোল্ট্রি গুলা দিতেছি, এগুলা কবুতর যখন লেট করে আসে তখন কবুতরের দিকে তাকাইলে বোঝা যায় কবুতরের আসলে কতটা কষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আসলে।
আর সবচেয়ে বড় সমস্যা এই বছরের মতো বাজের উৎপাত আমি কখনো পাইনি। বাজে মারা নিয়ে অনেক কবুতর আসছে আমার এবার, কিন্তু রোডে মানে ছাড়ছি আর বাজে মারছে। আর টুর্নামেন্ট গুলাতে এবার আপনারা ফলো করছেন কিনা, মানে বিটিএফসি বলেন এক ঝাঁক পায়রা বলেন, ছাড়ছে আর বাজে মারছে, ছাড়ছে আর বাজে মারছে স্পোর্টিং।
ভাই আপনার সিলভার কবুতর গুলা যদি, যেগুলো আপনার বেশি পছন্দ, আপনি যদি একটু ধরে দেখাইতেন।
আমার এখানে সব পছন্দের কবুতরই খাঁচায় আছে। তারপর আপনি কোনটা দেখাইতে বলেন আমি দেখাই। যেটা সিলে আসছে, যেমন এটা, এটা কালার পুরোপুরি আসে নাই, এই যে এই কবুতরটা 53 মিটার 5 দিক ছাড়া এবছর, মানে এক জায়গায় আসা, এবং লাস্টের দিনও প্রথম কাউন্ট এটা ওই সাইডে ছিল
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 53 কিলোমিটার 5 দিন
এবার আসা আর কি।
এবার টুর্নামেন্টে আসা, ঠিক আছে।
গত বছর 40 কিলো 4 সাইডে আসা,
গতবার 40 কিলো 4 সাইডে আসা।
হ্যাঁ চৌধুরী বাজারে।
আপনারা দেখছেন গায়ে সিল কতগুলা। প্রত্যেকদিন কি রিসিভ সিল দিছে? প্রত্যেকটা সিল অনেক কষ্ট হয়।
হ্যাঁ 4 দিনের, 5 দিনের 5টা সিল,
5 দিনের 5টা সিল না?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
আচ্ছা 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 আচ্ছা, ও রিসিভ সিল দেয় না প্রত্যেকদিন,
এই একটা, দুইটা হালকা রিসিপ্টটা ওই যে আমি স্পোর্টস হয়েছি তো এই জন্য লাগেনি আর কি আমার।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই হচ্ছে এটা ভাইয়া সিলভার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটা তো মনে হয় মাদি কবুতর না ভাই?
মাদি এখানে যা দেখতেছেন সব মাদি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার সিলভার কবুতর। আরাফাত ভাইয়ের সবচেয়ে পছন্দ হচ্ছে সিলভার কাজ করা এগুলাই, ঠিক আছে। এই যে কবুতরটা, আহা ছেড়ে দেই। এটা হচ্ছে 6 দিক খেলা,
এটা গত বছর এক জাক পায়রাতেও আপনার ই খেলা, পোল্ট্রি খেলা,
পোল্ট্রি খেলা না?
4 বছর যাবত রোডে আছে।
4 বছর ধরে রোডে আছো, মাশাআল্লাহ। তো এটা আরো কয় বছর ছুটবে ভাই?
যেটা ধরলেন আগেরটা, এটা আপন বোন, এটা আরেকটা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা আরো কয় বছর ছুটবে?
এটা আল্লাহ ভালো জানে। আমি এখন কবুতর দিয়ে কোনো আশা ভরসা এই কারণে করতে পারি না, এমনও সময় হয় মানে যেটা এক্সপেক্ট করি এটাই আগে নষ্ট হয় রোডে, মানে বাজের কারণে আমার বলেন বা যে কোনো কারণে, কোনো সাহস খুব কম।
তার মানে আগের মতো।
ছুটতে থাকবে। আমার তো আর পাক্কাটা কবুতর নাই, এগুলা দিয়ে বাচ্চা করতে হয়, এগুলাই রোডে ছাড়ি, যেগুলো আসে নতুন করে কিছু কিছু জোড়া খাই, এই আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরাফাত ভাই একটা কথা, সেটা হচ্ছে যে কবুতরের যখন মনে করেন বাচ্চা করতেছেন, ঠিক আছে, তারপরে আবার ওই কবুতরটা আবার ছুটাইতেছেন, তো কোনো প্রবলেম পান নাই?
আমি কোনো প্রবলেম পাই নাই।
এই যে
এমনও হয় অনেকে এই বিষয়টা কিভাবে নিবে জানি না, আমার এমনও হয় এক জোড়া থেকে এক বছরে, মানে আমি ডিম চাইলে দিই 10টা বাচ্চা উঠছে, ওই কবুতর অরে দিয়ে করতেছি না, অরে দিয়ে খাওয়াইতেছি না, ডিম চাইলে দিতেছি রেস্ট দিয়ে দিয়ে, কিন্তু ওই বছর ওই 10টা কবুতর মানে বাচ্চা মানে ওর জোড়া থেকে বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এটা সিলভার কবুতরই, মানে কালার এক একটা একটু আছে তো, এটা আর কি দেখা যাচ্ছে, এটা একটু ভালো কালার আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ভাইয়ার প্রত্যেকটা কবুতরই দেখতে পুতুলের মতো, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, কবুতর এখন সবাই।
তো দর্শকবৃন্দ এই ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট পর্বে আমরা ভাইয়ার থরর ঘরে যে কবুতরগুলো আছে, ভাইয়া কি পেয়ারিং দিছে, কেমন কবুতর পেয়ারিং দিছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।